হ্যালো, গত দুই দিন থেকে, দুই তিন দিন থেকে মনে হয় দেখেছি আমাকে অনেকেই টেলিফোন করেছেন, লিঙ্ক দিয়েছেন, গণ্যমান্য ব্যক্তিরা অনেকেই টেলিফোন করেছেন। আমার প্রিয় নাতি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর টেলিফোন করেছে কিছুক্ষণ আগে। তারপরে আরও কয়েকজন গণ্যমান্য ব্যক্তি, নাম না বলি, সরকারি কর্মকর্তাও আছেন অনেকেই, অনেক রাজনীতিবিদ, শোভানুধ্যায়ী, আমার পালটকের অনেক সাথী বন্ধুগণ, ফেসবুকের সাথী বন্ধুগণ, প্রেম ধর্মের অনুসারীরাও টেলিফোন করেছে, আত্মীয় স্বজনরাও অনেকেই। আমি সারাদিন ব্যস্ত ছিলাম অন্য কাজে, আমি অনলাইনে আসি আসতে পারিনি এবং আজকে আমি সকালে পালটকে গিয়েছিলাম। ছড়িয়ে দিয়েছে আমি নাকি মরে গেছি। ভাই, এর আগেও এরকম অনেক মিথ্যা ছড়িয়ে আমার লাশ বানিয়ে, মৃত লাশ বানিয়ে আমার ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ধোকা দিয়েছে। তারা অনেক কান্নাকাটি করেছে কয়েক বছর আগে এবং আমার গায়েবানা জানাজা করেছে অনেকেই। সারা পৃথিবীব্যাপী শোকের ছায়া নেমে এসেছিল। Same thing happened. এখন দেখলাম কয়েক মিলিয়ন মানুষ সেটা লাইক করেছে, রিয়াক্ট করেছে। এইসব মিথ্যা প্রপাগান্ডা যারা ছড়ায় তাদের বিরুদ্ধে আমি অনুরোধ করব মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজি মহোদয়কে এবং বিশেষ করে ডিবির প্রধান ডিআইজি হারুনুর রশিদ সাহেবকে আমি অনুরোধ করছি, আপনারা এদেরকে ধরে আনুন, এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করুন, আইনানুগ ব্যবস্থা নিন, কারণ এটা মানুষকে বিভ্রান্ত করে। আগামী পরশু দিন, মানে একদিন পর আমি হাসপাতালে ভর্তি হব, আমার ওপেন হার্ট সার্জারি হবে। এতে করে ওপেন হার্ট সার্জারি হলে আমি মরে যেতেও পারি, নাও পারি, কোনো ব্যাপার না। মৃত্যুকে আমি জয় করেছি, আমি মৃত্যুঞ্জয়ী, আমি মৃত্যুকে ভয় পাই না। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধেও আমি অগণিতবার আহত হয়েছি, আমাকে মেরে ফেলে দিয়েছিল, আমি গুলিবিদ্ধ হয়েছি, কিন্তু আমি মরি নাই। কাজেই আমাকে বিভিন্নভাবে মিথ্যা হয়রানি করা হয়, এসব প্রপাগান্ডা ছড়িয়ে আমার ব্যক্তিত্ব ক্ষুণ্ণ করার চেষ্টা করা হয়। ফেসবুকে সাড়ে চার বছর আমার নিজের কোনো আইডি ছিল না। এখনও আমার যে আইডি আছে, আমি যেখান থেকে আমি কথা বলছি, দেখুন এখানে কেউ আসেনি। নোটিশ মেরে মেরে অসভ্য বর্বররা, ক্রিমিনালরা, ধর্ম ব্যবসায়ীরা, অসৎ রাজনীতিবিদ, আমলা, যাদের অনেক ক্ষতি হয় আমার সত্য বলার কারণে, অন্যায়ের প্রতিবাদ করার কারণে তাদের চরিত্র আমি উন্মোচন করে দেই, তাই তারা আমার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা করছে। আপনারা সবাই সতর্ক থাকুন, এই মিথ্যা প্রপাগান্ডায় কেউ কান দিবেন না। আমি ভালো আছি, আমি সুস্থ আছি। শুধু আমার কার্ডিওলজি, আপনার আমার হার্ট স্পেশালিস্ট পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে যে আমার হৃৎপিণ্ডে রক্ত চলাচলের সমস্যা হয়। দুই বছর আগে আমার ডান এই এই ডান পাশে একটা স্টেন্টিং করা হয়েছে, যেটাকে আপনারা রিং বলেন, কিন্তু বাঁ দিকে একটা বাল্ব নষ্ট হয়ে গেছে, সেটা রিপেয়ার করা হবে। এটা তাদের ব্যাপার। আমি মৃত্যুকে ভয় পাই না। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, উইশ করবেন, প্রার্থনা করবেন মহান স্রষ্টার কাছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আরও চল্লিশ থেকে পঞ্চাশ বছর দীর্ঘ আয়ু দান করেন, সুস্থ রাখেন এবং যেন আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, পিছিয়ে পড়া মানুষের জন্য আমি সংগ্রাম করে আসছি। আজীবন সত্য প্রতিষ্ঠার লড়াইয়ে যেন আপনাদেরকে নেতৃত্ব দিতে পারি, সত্য প্রতিষ্ঠা করতে পারি, মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং কথা বলার অধিকার, মত প্রকাশের অধিকার প্রতিষ্ঠা করতে পারি, সেই জন্যে আমাকে সহযোগিতা করবেন, আমার জন্যে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমার জন্যে যার যার ধর্ম মতে, যারা ধর্ম মানেন না তাদেরও আশীর্বাদ আছে। সবাই আমার জন্যে দোয়া করবেন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. আর যারা আপনারা শুনছেন, দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে অনুরোধ করছি আপনারা আমার এই ভিডিওটি ছড়িয়ে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন, বিশ্ববাসীকে জানিয়ে দিন যে সত্যের সাধক, প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, প্রেম ধর্মের প্রতিষ্ঠাতা, প্রেম ধর্মের প্রবর্তক আমাদের প্রিয় sefat ullah sefuda আজও সুস্থ আছেন, এখনও তিনি বেঁচে আছেন। এটা মিথ্যা কথা প্রপাগান্ডা যারা ছড়ায় তারা শয়তানের দোসর, তারা মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক। তাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান স্রষ্টা তাদেরকে হেদায়েত দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রেম ধর্ম সেরা ধর্ম, love is power, love is power, love is peace, love is happiness, love is life, love never dies. প্রেম ধর্ম সেরা ধর্ম। আমি মরে গেলেও আমি অমর থাকব আমার কাজের জন্যে, আমার কৃতকর্মের জন্যে। আমার শব্দ বোমা আপনারা সারা পৃথিবীতে ছড়িয়ে দিবেন, সত্যের বাণী, প্রেমের বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দিবেন, এটাই আমার একমাত্র অনুরোধ।
মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম। আগে মানুষ হন, তারপর অন্য ধর্মের অনুসারী হন। Love is power.